নমস্কার বন্ধুরা, আজকের এই মুরগির ঠ্যাং মানে কষা করবো ঝাল ঝাল। এই গরম জলে এই মুরগির ঠ্যাংটা একটু ভিজিয়ে দিয়েছিলাম, এবার এটাকে আমি ছাড়াবো। এইগুলো এখন গায়ের ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের মুরগির ঠ্যাংগুলো এই ছালগুলো ছাড়ানো হয়ে গেছে, খোসাগুলো। এবারে এইগুলো আমি পিস করব। এই আমাদের কাটা হয়ে গেছে, এবার রান্নার পর্বে যাব। এই মুরগির ঠ্যাংগুলো কাটা হয়ে গেছে পিস পিস করে। পেঁয়াজ লাগবে, ধনিয়া পাতা, দুটো কাঁচা লঙ্কা, দুটো ছোটো ছোটো টমেটো, রসুন, আদা, এই তেজপাতা, এই শুকনো লঙ্কা, এই জিরে আর তিনটে এলাচ। এবার গুঁড়োর মধ্যে হচ্ছে আমাদের মিট মশলা, ধনে, জিরে মরিচ, গোলমরিচ আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা। এবার আমি রান্নার পর্বে যাব। প্রথমে ফোড়ন দিয়ে দেবো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা আর এই জিরা। ঠ্যাংগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা করে নিতে হবে। হলুদটা দিয়ে দেবো, রসুন আর আদাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এই টমেটোগুলো দিয়ে দিই। পেঁয়াজ, টমেটো আর এই ঠ্যাংগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, রসুনগুলো সেন্ট বেরিয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো মশলা আছে, গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়েছি, একটু জল ঢেলে দিই। সবসময় গুঁড়ো মশলা দেওয়ার পরে জল দিয়ে দিতে হয়, নাহলে মশলা পুড়ে যায়, তিতো হয়ে যায়।
এই মশলা, গুঁড়ো মশলা যেহেতু দিয়েছি, মশলাগুলো ব্যালেন্স রাখার জন্য এই 4-5টা চিনি দিয়ে দিই। এই কষানো হয়ে গেছে, আমি গ্যাসের একদিক থেকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই গরম জল ঢেলে দেবো। একটু সিদ্ধ হয়ে যাক, হয়ে গেলে হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে দেবো, ঢাকনাটা খুলবো। এই আমাদের মুরগির ঠ্যাং লাল লাল ঝাল ঝাল কষা রেডি। এবার আমি নামিয়ে দেবো।